আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমিমন্ত্রী হিসেবে মনোনীত হওয়ায় শুকরিয়া আদায় করেছেন রাজশাহী সদর আসনের সংসদ সদস্য, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মিজানুর রহমান মিনু। এক বার্তায় তিনি মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান ও আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতি স্মরণ করে তাদের রুহের মাগফেরাত কামনা করেন। একই সঙ্গে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি রাজশাহীবাসী ও দেশবাসীর প্রতি ধন্যবাদ জানিয়ে বলেন, এই অর্জন সবার দোয়া ও সমর্থনের ফল। পাশাপাশি দলীয় সিদ্ধান্তের প্রতি সম্মান রেখে কোনো ধরনের বিজয় মিছিল বা উৎসব না করার আহ্বান জানান। দেশ ও রাজশাহীর উন্নয়নে তিনি সবার দোয়া ও সহযোগিতা কামনা করেন। উল্লেখ্য, রাজশাহী দুই আসনের নবনির্বাচিত এমপি মিজানুর রহমান মিনুকে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। গতকাল বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় নবগঠিত সরকারের মন্ত্রিসভায় শপথ গ্রহণ করেন তিনি। তিনি দীর্ঘ সতেরো বছর রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন। দু হাজার এক সালে মেয়র থাকাকালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। পবিত্র রমজান মাসে বাজার নিয়ন্ত্রণ ও তদারকি নিয়ে Pabna chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রস্তুতিমূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতরাতে চেম্বার অব কমার্সের হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি ফোরকান রেজা বিশ্বাস বাদশার সভাপতিত্বে বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকগণ বক্তব্য রাখেন। সভায় রমজান মাসে পাবনার বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী নিয়ন্ত্রণে রাখতে সকল ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান তারা। বাজারে যাতে কোনো ব্যবসায়ী অধিক মূল্যে পণ্য বিক্রি না করে তার জন্য সকলকে অনুরোধ করেন। কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ আসলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ব্যবসায়ী প্রতিনিধিরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুশো বারোটি আসনে বিজয় অর্জন করায় দলীয় আনন্দ উদযাপনের অংশ হিসেবে বগুড়ার শেরপুর উপজেলায় ব্যতিক্রমধর্মী কর্মসূচি পালন করা হয়েছে। বিজয় মিছিল নিষিদ্ধ থাকায় দলীয় ইশতেহারের আলোকে বিজয়ের প্রতীক হিসেবে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দুশো বারোটি গাছের চারা রোপণ করা হয়। গতকাল দিনব্যাপী উপজেলার বাগড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, জামুর ইসলামিয়া কলেজ, আমিন দাখিল মাদ্রাসা, তাতরা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কুসুম্বি ইউনিয়ন পরিষদ চত্বর সহ পর্যায়ক্রমে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এসব চারা রোপণ করা হয়। এ সময় সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও কর্তৃপক্ষ কর্মসূচিকে স্বাগত জানান। নাটোরের সকল মসজিদে তারাবি নামাজে একই নিয়ম অনুসরণের অনুরোধ জানিয়েছে ইসলামী ফাউন্ডেশন। চাঁদ দেখার সাপেক্ষে আজ থেকে এই নামাজ শুরু হতে পারে। ইসলামিক ফাউন্ডেশনের অনুরোধপত্রে বলা হয়েছে, তারাবি নামাজের প্রথম ছয় দিন দেড় পারা করে কোরআন মজিদ থেকে তেলাওয়াত এবং পরবর্তী একুশ দিন এক পারা করে তেলাওয়াত করতে হবে। ফলে যে কোনো ভ্রমণকারী যে কোনো মসজিদে নামাজ আদায় করলে পূর্ণ ত্রিশ পারা কোরআন মজিদ খতমের সোয়াব লাভ করবেন। ইসলামিক ফাউন্ডেশন নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ রিয়াজুল ইসলাম জানান, জেলার প্রায় সাড়ে তিন হাজার মসজিদে তারাবি নামাজ একই নিয়মে আদায়ের অনুরোধ জানানো হয়েছে।
রাজশাহীর বাগমারা উপজেলার ঝিকরা ইউনিয়নের ঝাড়গ্রাম আঙ্গুরা বিলে ফসলি কৃষি জমিতে অবৈধভাবে পুকুর খননকারীদের ধরতে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। মোবাইল কোর্ট পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি সাইফুল ইসলাম ভূঁইয়া। এ সময় কৃষি জমিতে অবৈধভাবে পুকুর খনন করার বিষয়টি হাতে নাতে ধরা ফেলেন সরকারি কমিশনার। পরে ঘটনাস্থল ঝাড়গ্রাম আঙ্গুরা বিলে চারটি ভেকু মেশিন ঘটনাস্থলে ভেঙে অকেজো করা হয়। ঘটনাস্থলে কোনো দুষ্কৃতকারীকে না পাওয়া যাওয়ায় কাউকে আটক বা জরিমানা করা সম্ভব হয়নি বলে মোবাইল কোর্ট সূত্রে জানা গেছে। এ ব্যাপারে সহকারী কমিশনার ভূমি সাইফুল ইসলাম ভূঁইয়া বলেন, বাগমারায় নতুন করে কোনো অবৈধ পুকুর খনন করতে দেয়া হবে না। যেখানে পুকুর খনন সেখানেই অভিযান চলবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়তাল্লিশ শতাংশ। রাজশাহীর পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা এক মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।